হাই, আমি Jannatul Ferdous Nila from lifestyle channel. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ক্লথ ডাইপারের ব্যবহার করতে হয়। ক্লথ ডায়পার অনেক রকমই হয়, কিন্তু আজকে আমি আপনাদের অল ইন ওয়ান ক্লথ ডাইপারের ব্যবহার দেখাবো। অল ইন ওয়ান ক্লথ ডাইপারের টোটাল পঁয়ত্রিশটি বাটন থাকে এবং এখানে একটি পকেট থাকে। এই পকেট দিয়ে ইনারটি প্রবেশ করিয়ে টোটাল একটি ডাইপার তৈরি করতে হয়। এবং আমি আপনাদের প্রথমেই বলে দিই, একটি বাচ্চার জন্য পাঁচটা ক্লথ ডায়পার হলেই যথেষ্ট এবং ইনসার্টটা আপনার দশ আট থেকে দশটি ইনসার্ট হলেই যথেষ্ট। আমি আপনাদের দেখাচ্ছি ভালো করে। এটি হচ্ছে ক্লথ ডায়পার, এখানে একটি পকেট থাকে, এটার ভিতরেই ইনারটা প্রবেশ করানো হয় বা ইনসার্ট করাতে হয়। এটা হচ্ছে পকেট, এই পকেট দিয়ে ইনসার্টটা ঢুকাতে হবে। ইনসার্টও কয়েক ধরনের হয়, তবে আমি বলবো ব্যাম্বো ফাইবারের শোষণ ক্ষমতা সবথেকে বেশি। এটা হচ্ছে ব্যাম্বো ফাইবার, আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ব্যাম্বো ফাইবার এবং এর শোষণ ক্ষমতা বেশি এবং সিঙ্গেল লেয়ার অথবা ডাবল লেয়ার হিসেবে ইনসার্ট আপনি ইউজ করতে পারেন। তবে ডাবল লেয়ার দিলে লং টাইম শোষণ ক্ষমতা থাকবে। এটা হলো ব্যাম্বো ফাইবার এবং এটা হচ্ছে মাইক্রোফাইবার। মাইক্রোফাইবারের শোষণ ক্ষমতা ব্যাম্বো ফাইবারের থেকে কম, তবে কাজ চলে যায়। দেখুন ভালো করে, এটা হচ্ছে মাইক্রোফাইবার। এবং আমি আপনাদের আরেকটা টিপস দিচ্ছি, আর সেটা হচ্ছে আপনারা বাসার পুরনো সুতি কাপড় বা পুরনো ওড়না ইনসার্ট হিসেবে ব্যবহার করতে পারেন। আর সেজন্য আপনি কি করতে পারেন, সেজন্য বাসার সুতি কাপড় বা পুরনো ওড়না নিয়ে এই কেনা ইনসার্টের মাপে লম্বায় কেটে নিয়ে এবং চড়া একটু বেশি নিয়ে কয়েকটা ভাঁজে ভাঁজ করে ইনসার্টের মাপে নিয়ে এইভাবে পেতে আপনি ইনসার্ট হিসেবে ইউজ করতে পারেন। তবে সেক্ষেত্রে মনে রাখবেন যে সবসময় কেনা ইনসার্টটি ওপরে দিবেন এবং সুতি কাপড়ের ইনসার্টটি নিচের লেয়ারে দিয়ে তারপরে পকেটে প্রবেশ করাবেন। দেখুন, খুবই ইজি। এখন দেখাবো কিভাবে ইনসার্টটি ঢোকাতে হয়। আমি এখন সুতি ইনসার্টটি নিচের লেয়ারে দিয়ে ওপরে কেনা ইনসার্টটি পেতে তারপরে হাতের ওপর এইভাবে নিয়ে, ঠিক দেখুন ভালো করে, ঠিক হাতে আমি কিভাবে ধরেছি ঠিক এভাবে ধরে, এখানে আরেকটু বলে নেই, কেনা ইনসার্টটি উপরে দেওয়ার কারণ হচ্ছে এতে করে বেবির র্যাশ খুবই কম ওঠার সম্ভাবনা থাকে। দেখুন কিভাবে আমি এটা প্রবেশ করাচ্ছি, হাতের ওপর এভাবে পেতে নিয়ে ঠিক এভাবে ধরে হাতটি আমি পকেটের ভিতরে এভাবে ঢুকিয়ে দিব।
খুবই ইজি, কোনো ঝামেলার কোনো ব্যাপার না। এবং পুরো হাতটি ঢুকানোর পর এভাবে ধরে হাতটি টান দিয়ে এভাবে বের করে ফেলবো এবং বের করার পর শুধু একটু দুপাশে একটু অ্যাডজাস্ট করে টেনে দিলেই সুন্দর মতো হয়ে যাবে ক্লথ ডাইপার তৈরি। এখানে আমি আপনাদের আর একটা টিপস দিব, সেটা হচ্ছে লাইনার। লাইনার ইউজ করলে বাবু পোক করলে সেটা ক্লিন করতে খুবই সুবিধা হয়। আর আমি লাইনার হিসেবে ইউজ করি পুরোনো টি শার্টের কাপড়। পুরোনো টি শার্টের কাপড়টি ডাইপারের মাপে কেটে এভাবে পেতে আমি লাইনার হিসেবে ইউজ করি। এবং পুপ এখানে করলে লাইনারটি তুলে নিলেই ক্লিন করতে খুব ইজি হয়ে যায়। আর সেক্ষেত্রে ডাইপারে কোনো পুপ লাগে না, আর লাগলেও দুপাশে খুবই সামান্য পরিমাণে একটু লেগে যায়, বাট এটি ক্লিন করতে খুবই ইজি হয়। এখন আমি আপনাদের একটি ডলের উপরে ডাইপারটি পরিয়ে দেখাবো। ডাইপারটি ঠিক এভাবে পেতে নিয়ে, দেখুন দেখাচ্ছি, ডাইপারটি ঠিক এভাবে পেতে নিয়ে বাবুকে শুইয়ে দিবেন এবং ঠিক বাবুর নাভি বা কোমর বরাবর ডাইপারটি এনে ডাইপারটি এনে অ্যাডজাস্ট করে পরিয়ে দিবেন। বাবুর সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করবেন। যেহেতু এটা all in one cloth diaper, সেখানে এটা ছোট বড় করা যায়, ছোট বড় করার অপশন আছে। এটি জিরো থেকে থ্রি টু ফোর ইয়ার বাচ্চাদের ক্লথ ডাইপারটি একটি ডাইপার ইউজ করতে পারবেন। দেখুন আমি কিভাবে পরাচ্ছি ডাইপারটি। ঠিক বেবি নাভি বরাবর এভাবে টেনে নিয়ে ঠিক এই নিচের লেয়ারে এখানে চারটি বাটন থাকে, এই বাটন চারটিতে আপনি এইখানের এই বাটনটি যে কোনো একটিতে অ্যাডজাস্ট করবেন, সেটা বেবির সাইজ অনুযায়ী হবে। এবং উপরের লেয়ারের বাটনগুলো উপরে লাগিয়ে দিতে হবে এবং একইভাবে অপর পাশে করতে হবে। তবে খেয়াল রাখবেন সবসময় ডাইপার যেন খুব বেশি টাইট বা খুব বেশি লুজ যেন না হয়। খুব বেশি লুজ হলে কিন্তু শিশি লিক করবে এবং কাপড় নষ্ট হয়ে যেতে পারে বা বিছানা নষ্ট হয়ে যেতে পারে। বাস হয়ে গেল ডাইপার পরানো, খুবই ইজি এবং খুবই কমফোর্টেবল। আর আমি এখানে একটু বলে রাখি, ক্লথ ডাইপার আমি ইউজ করতে এই জন্যই স্বচ্ছন্দ বোধ করি যে ক্লথ ডাইপারে কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, আর এই জন্য এটা বেবির জন্য কোনো ক্ষতি করে না এবং এটা পরিবেশ বান্ধব। বাট ডিসপোজেবল ডাইপারে কেমিক্যাল ইউজ করা হয় এবং এটা বেবির জন্য ক্ষতিকর এবং পরিবেশের জন্য ক্ষতিকর। আর তাছাড়া ক্লথ ডাইপার খুবই সাশ্রয়ী আর এটা খুবই কমফোর্টেবল। এখানে দেখাচ্ছি, এখানে একটু টেনে দিবেন, বেবিকে পরিয়ে সামনের দিকে একটু টেনে দিবেন।
বাস হয়ে গেল ডাইপার পরানো, খুবই আরামদায়ক। আর আরেকটা কথা বলে রাখি, ডাইপার পরানোর আগে বা ডাইপার চেঞ্জ করার সময় অবশ্যই বেবিকে ভালো করে ক্লিন করে নেবেন। ওয়াইপস দিয়ে অথবা ভেজা নরম সুতি কাপড় দিয়ে অবশ্যই ভালো করে ক্লিন করে নেবেন। ক্লিন কিন্তু ভালো করে না করলে বেবির র্যাশ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ক্লিন ভালো করে করলে কখনোই আপনার বেবির র্যাশ উঠবে না। আর ক্লিন করার জন্য অবশ্যই কিছু ক্লিনিং জিনিস প্রয়োজন হবে, আর সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। আমি যেগুলো ইউজ করি ক্লিন করার জন্য, অবশ্যই আমি ওয়াইপস ইউজ করি। ওয়াইপস দিয়ে আমি ভালো করে ক্লিন করে নিয়ে বেবিকে শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে আমি বেবিকে ডাইপারটি পরাই। এবং ডাইপারটি পরানোর আগে আমি অবশ্যই পাউডার ইউজ করি, সাধারণত পাউডার ইউজ করি। বাট যদি কোনো কারণে বেবির র্যাশ উঠে তাহলে আমি এই র্যাশ ক্রিমটি ইউজ করি। এটা হচ্ছে ডি র্যাশ স্কোয়ার কোম্পানির, প্রাইসটি আমার মনে নেই, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রাইস হবে। বাট বাজারে অনেক ধরনের র্যাশ ক্রিম পাওয়া যায়, আপনারা যে কোনোটি ইউজ করতে পারেন। তবে আমি এটা ইউজ করি, এটা হচ্ছে ডি র্যাশ, খুবই ভালো, খুবই কার্যকর। আর যদি র্যাশ না ওঠে বেবি, সাধারণত আমি পাউডারই ইউজ করি। বেবিকে ভালো করে ক্লিন করে নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে পাউডারটা অ্যাপ্লাই করে তারপরে আমি ডাইপারটি পরিয়ে দিই। এবং এটা আমি ডাইপার চেঞ্জ করানোর সময় বা প্রতিবার পরানোর সময় ইউজ করি। আর যখন ডাইপারটি খুলবেন, জাস্ট এভাবে ধরে বেবিকে এভাবে ধরে ডাইপারটি সরিয়ে নিয়ে ক্লিনিংয়ের জন্য রেখে দিলেই হবে। আর অবশ্যই একটা চেঞ্জিং ম্যাট ইউজ করবেন, তাহলে জায়গাটি নোংরা হবে না। এখানে আপনাদের আরেকটি টিপস দিয়ে রাখছি, বেবিরা যদি শিশি করে দেয় তাহলে শুধু উপরে এই লাইনারটি এবং ভিতরের ইনসার্টগুলো খুলে নতুন একটি ইনসার্ট আর নতুন একটি লাইনার দিয়ে এই ডাইপারটি বেবিকে পরিয়ে দিতে পারবেন। তবে মনে রাখবেন, ছয় ঘন্টার বেশি একটি ডাইপার ইউজ করবেন না। ছয় ঘন্টা পর অবশ্যই সম্পূর্ণ ডাইপারটি চেঞ্জ করে দিবেন। ইনসার্ট, লাইনার এবং এই পকেট কভারটি অবশ্যই চেঞ্জ করে দিবেন। আর যদি বেবি পুপ করে দেয়, পুপ করলে অবশ্যই সম্পূর্ণ ডাইপার চেঞ্জ করবেন, সেটা দুই ঘন্টাই হোক বা ছয় ঘন্টাই হোক। বা শিশি করলে দুই থেকে তিন ঘন্টা পর পর আপনি ইনসার্টটি চেঞ্জ করে দিতেই পারেন। আমি আমার বেবির জন্য ইউকের একটা ব্র্যান্ডেড ক্লথ ডাইপার ইউজ করি। এই ডাইপারটি খুবই আরামদায়ক। আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ইউকে থেকে ইম্পোর্টেড ক্লথ ডাইপার খুবই রিজনেবল প্রাইসে কিনে নিতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, যাতে করে অন্যান্য মায়েরা উপকৃত হতে পারেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব অপশনের পাশে একটি বেল বাটন থাকে, সেই বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন, যাতে করে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটা আপনারা খুব সহজেই দেখে নিতে পারেন। এবং অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।